আর এই কবুতরটা আমরা এখন ছেড়ে দিতেছি, এই যে, কারণ এই কবুতরটার পায়খানা প্রচুর পরিমাণ খারাপ। যা যা যা। আসসালামু আলাইকুম সবাই, আমি নিবিড়, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সকাল প্রায় এগারোটা বাজে। ওই যে খাঁচার নিচে এসে দেখলাম ওই যে একটা অতিথি কবুতর দেখেন। এখন যেহেতু পাল্লার সিজন, হয়তো কারো পাল্লার কবুতরই হবে। কবুতরটা নিচে কলপ মারা। তো আমি আপনাদেরকে দেখাই, কবুতরটা ধরতে পারিনি। আমাদের কবুতর গেলাম ঢাকা। আমাদের কবুতরে যেহেতু কয়দিন ধরে একটু ঠান্ডা লাগতেছে বেশি, তাই আমি সকালে ঢাইকা রাখি, আর কাউরে খুলতেও মানা করি। এগারোটা বাজে এখন আমি আসলাম। এই যে কবুতরটা আমি নিচে দেখছি, এই যে এই যে এখানে, এই যে এই যে এই যে এই যে ওই যে কবুতরটা ওদিক যাইতাছে। তো আমরা দেখি কবুতরটা আস্তে আস্তে আমাদের লফটের দিকে ধাওয়ায় নিয়ে যেতে পারি নাকি। এই যে কবুতরটা আপনাদেরকে একটু দেখাই। এই যে একটা বাঘা কবুতর, সুন্দর মাশাআল্লাহ। দেখছেন কবুতরটা আমার তো একটু উইক লাগতাছে, কারণ ওই যে চোখ বন্ধ কইরা ঝিমানো অবস্থায় বইসা থাকে। এই যে দেখছেন তো, কেউ কেমন দেখতেছেন আমি জানি না, কবুতরটা হয়তো ইয়া করতেছে। আমি দেখি কবুতরটা রে আমাদের ধাপটি ঢোকাইতে পারি নাকি। তো পরে আপনাদেরকে ধইরা কবুতরটা দেখাইতেছি। এই যে ওই যে কবুতরটার বুকে আপনার হলুদ কালার রং মারা। এই যে এই যে এই যে আমাদের ঘরের দিকে যাইতাছে গা, ওই যে আবার ওদিক যাইতাছে। তো চেষ্টা করা যাইতে পারে হয়তো কবুতরটা ধরার। ওই যে আমি এদিক গেলে ওদিক যায়, কিন্তু ঘরের দিকে যায় না। দেখি এবার কা চলে গেলে যাবে, ওকে একটু তাড়া দিব। যা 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 যা। দেখেন কি সুন্দর, এই যে খাবার খাওয়া শুরু করছে না। আমি কবুতর পাল্লা করি না, একটা মেন কারণ হইতাছে কবুতর মানে বাসায় যাওয়ার জন্য অনেক চেষ্টা করে। যারা বুঝে যে কবুতর যায় না বা ইয়া করে না, আসলে এমনটা না। কবুতর নিজের সর্বোচ্চ চেষ্টা করে নিজের বাসায় যাওয়ার জন্য, কিন্তু যখন ও আর পারে না তখন হয়তো অন্যের বাসায় নামে। আর অন্যের বাসায় কবুতর নামার পরে একদম অসহায় হইয়া যেমন যায় সেরকম কবুতরটা হইয়া যায়। যেমন এই যে এই কবুতরটা দেখেন, ওর কি পরিমাণ খিদা লাগছে, এবং আপনারা তো দেখছেনই খাইতাছে। তো ওরে আমি একটু ধইরা আপনাদেরকে হাতে দেখাই। হয়তো একা একা ভিডিও করতেছি, একটু অন্ধকার। এই যে কবুতরটা আছে মাত্র, দেখছেন?
জি কবুতরটার একটা জিনিস দেখতে পারলাম যে আমরা এই যে দেখেন কবুতরটার পায়ে এখানে একটা রিং, তো এই রিংটার ভিতরে কে জানে এই যে সুতা দিয়ে বেঁধে রাখছে, দেখছেন তো। আর এভাবে তো কবুতরটা হলুদ কালার ইয়া কালার কলপ মারা, তো একটা বাঁকা সাপের একটা কবুতর। এই যে প্রচুর পরিমাণ ময়লা, এই যে দেখছেন কবুতরটা একবারে হালকা হালকা পেটে খাবার আছে, হয়তো আমার এখানে আইসা খাইছে পেটে খাবারগুলো, কিন্তু এইভাবে কবুতরটা একবারে হালকা, কিন্তু অনেক সুন্দর আছে। কিন্তু এই জিনিসটা দেখুন কি লাগছে, এই যে কবুতরটার এখানে রশি দিয়া বাঁধা। তো আমরা কবুতরটা ছাড়ি একটা খাঁচায়, খাঁচা ছাড়ি একটু পানি খাওয়াই, পরে হয়তো ইয়া করতেছি। এই যে দেখছেন কবুতরটা মাশাআল্লাহ। তো কবুতরটা আমরা এই খাঁচা ছাইরা পরে আপনাদেরকে দেখাই। যে দেখছেন একটু টানা গলা কবুতর, এটা অনেকদিন পর একটা কবুতর আসে বাসায় মাশাআল্লাহ। আর আমরা যে কবুতর গুলা ধরছি দেখছেন কি সহজ, আমাদের এখানে একটু ধাওয়াইয়া দিলেই কবুতর গুলা খাঁচায় এসে পড়ে। তো আমরা আমাদের নিজের কবুতরই ছাড়ি না বাহিরে। এই যে আমাদের কবুতর দেখেন সবগুলো ঢাকা, আমরা আমাদের কবুতর বাহিরে ছাড়ি না। আর আমাদের এখানে এক পেয়ার কবুতর, আর এই যে এখানে কবুতর রাখা, হয়তো এগুলা দেখা যেহেতু আমাদের এদিকে অনেক জায়গা গ্যাপ পরে আমাদের এই ছাদটা একটু উঁচা, হয়তো এই কারণে কবুতর গুলো আসে, দেখছেন। তো কবুতরটারে খাবার পানি দেই, দেওয়ার পরে ছেড়ে দেবো আপনাদের সামনেই। তো দেখবো কবুতরটা কি চলে যায় নাকি থাকে। এই আমি দেখলাম কবুতরটা আইসা পানি খাওয়ার জন্য ইয়া করতেছে, নে পানি খা। আর এই পানি খাইতেছে, দেখছেন কি পরিমাণ ইয়া হইছে, পানি খাইতেছে। আর দেখেন সবাই ভাবেন কি কারণে আমরা মানুষের কবুতর ধরি না, আমরা অনেক ভিডিওতেই দেখাই যে একটা কবুতর আসছে কবুতর আসছে, দেখেন কত পানি খাইছে। কিন্তু আমরা এই জিনিসটা আপনাদেরকে দেখাই, এই দেখেন কবুতরটার পায়খানাটা দেখছেন। যারা কবুতর পালেন সবাই হয়তো এই পায়খানাটা চিনে, এটা বললাম অনেক খারাপ একটা পায়খানা, একবারে চুনা পায়খানা বলে যেটারে। কবুতর এই যে এই সব কষা গলা কবুতর যদি আপনারা পাল্লায় দেন তাহলে এইসব কবুতর কি আসবে? এইসব কবুতর আমি যতটুকু কবুতরটারে বুঝি গিরিবাজ কবুতর সম্বন্ধে, এই কবুতরটা দশ কিলো থেকে আসার একটা রেঞ্জের কবুতর না। ওর পাক যে পরিমাণ ছোট, আমি তো ওরে ধইরা দেখছি, ও টানা গলা একটা কবুতর, ওর পাক ছোট, তো দশ কিলো রেঞ্জেরও আমার হিসাবে কবুতর না। ও হইতাছে, আমি যতটুকু বুঝি ওরা হইতাছে বাসার উপরে উড়ার কবুতর। বাসার উপরে দুই ঘন্টা চার ঘন্টা যেসব কবুতর উড়ে না, এক লাগারে ফ্লাই করে, হাই ফ্লাই, এইসব কবুতর।
তো বাকিটা তো আমি এত বুঝি না গিরিবাজ সম্বন্ধে, যারা যারা বুঝেন কমেন্ট করবেন। আর এই কবুতরটা আমরা এখন ছেড়ে দিতেছি, এই যে, কারণ এই কবুতরটার পায়খানা প্রচুর পরিমাণ খারাপ। যা যা যা, এই যে দেখেন ওর শরীরে শক্তি নাই, এখান থেকে যে ওই যে দেখছেন কিভাবে টানা টানা দিতেছে গলাটা, শক্তি নাই। ও যে উইরা চইলা যাবে ওর এই শক্তিটা নাই। কিন্তু ওরে দেখে আমার একটা জিনিস মনে হয়েছে যে ওরে সুস্থ কইরা চাইলে আমরা আমাদের আমরা অনেকদিন ধরে একটা গিরিবাস নর খুঁজতাছি, কারণ আমাদের এখানে এই যে একটা গিরিবাস মাদি কবুতর আছে, এই যে আমাদের কানামাদিটা। তো এই কানামাদিটার জোড়া সাথে জোড়া দেওয়ার জন্য আমরা একটা নর চাই আমাদের। তো এই নরটাকে কি আমরা রেখে দিব নাকি? আর আমি যতটুকু জানি ও হয়তো যাবে না আমাদের বাসা থেকে, কারণ ওর শরীরের অবস্থা আমি তো ধরছি, ওর শরীরের অবস্থা তেমন একটা ভালো না, কন্ডিশন অনেক খারাপ। দেখি কি করা যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।